আমি বলেছি, যেটা আওয়ামী লীগের অনেকের নিকট সেটা খুবই বিরক্তিকর ছিল। তো এখন এই যে বাংলাদেশে আওয়ামী লীগের যে দুরবস্থা, এই দুরবস্থার মধ্যে যখন কেউ কথা বলছে না, তখন দেখা গেল যে যে সকল মানুষ, আমি তো একসময় আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম, কাজেই আমার মুখ থেকে আওয়ামী লীগের কথা বের হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু এরকম অনেক লোক আছেন যাদের সঙ্গে আসলে আওয়ামী লীগের কোনো কালে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তারা অনেকেই কিন্তু এখন আওয়ামী লীগের পক্ষে কথাবার্তা বলছেন। তো এই যে কথাবার্তা বলা হচ্ছে, এটার পরিণতি কি, এটার ফলাফল কি? আওয়ামী লীগ কি রাজনীতির ময়দানে পুনরায় আসবে? তাদের মধ্যে কি পরিবর্তন আছে? বা বাংলাদেশের রাজনীতির যে পরিবারতন্ত্র, সেই পরিবারতন্ত্রের কি অবসান হবে? আওয়ামী লীগ এই মুহূর্তে যে কর্মকাণ্ডগুলো করছে দলীয়ভাবে দেশের ভেতরে এবং দেশের বাইরে, এটি দেশের যারা জনগণ রয়েছেন তারা আসলে এটা কিভাবে নিচ্ছেন? তারা যখন একান্তে কথা বলেন আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগ সভানেত্রী সম্পর্কে, শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, তাদের সম্পর্কে, তখন সাধারণ মানুষ যে কথাগুলো বলে এটা আমি শুনতে পাই। শুনতে পাওয়ার পরে আমার মধ্যে যে প্রতিক্রিয়া হয় সেই কথাগুলোই আমি আজকে এখানে বলার চেষ্টা করব। আওয়ামী লীগ যারা নেতৃবৃন্দ রয়েছেন, আশা করি তারা ধৈর্য সহকারে শুনবেন এবং আপনাদের সাধ্যমতো কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন অথবা নিরুৎসাহিত করবেন, সমালোচনা করবেন। সবাইকে যাকে বলা হয় আমি নেতিবাচক এবং ইতিবাচক যে কথাগুলি আপনারা বলেন না কেন, আমি ধৈর্য সহকারে এটার টোটাল কমেন্টসগুলো আমি দেখব।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আওয়ামী লীগের সঙ্গে আমার কখনই কোনো দূরত্ব তৈরি হয়নি, এটা হবেও না। বিএনপিতে আমি এসেছি, নির্বাচন করেছি, এটা একটা ভিন্ন প্রসঙ্গ, এটা ভিন্ন প্রসঙ্গ। বিএনপির সঙ্গে আমার সম্পৃক্ততা এখনো আছে। আবার আওয়ামী লীগের সঙ্গে আমার যে আত্মীয়তা, হৃদয়তা, বা আওয়ামী লীগের নাম শুনলে আমার মধ্যে যে একটা নস্টালজিয়া চলে আসে, এটা থেকে যাবে। আওয়ামী লীগ যদি মরেও যায় তবুও থেকে যাবে। আওয়ামী লীগ যদি আবার রাজা হয়ে যায়, আবার ক্ষমতা আসে, তখনও থেকে যাবে। আর এই যে আমার এই ফিলিংস, ফিলিংসের জন্য অতীতে যেভাবে কোনোদিন আওয়ামী লীগের কোনো দপ্তরে, মানে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আওয়ামী লীগের কেউ বলতে পারবেন না আমার বন্ধুরা, আমার বান্ধবীরা, তারা মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বড় বড় পদ পদবিতে থেকেছেন। কেউ বলতে পারবেন না যে আমি জীবনে কখনো তাদেরকে টেলিফোন করেছি, একটা কাজ চেয়েছি, সাহায্য চেয়েছি, সহযোগিতা চেয়েছি, অথচ আমার সুযোগ ছিল। আমি বিএনপিতে যোগদান করার পরেও সুযোগ ছিল। এর কারণ হলো ব্যক্তিগত সম্পর্ক তো আলাদা একটা জিনিস, কিন্তু এই কমেন্টে বলে যান কোনো মন্ত্রী, আওয়ামী লীগের মন্ত্রী বা সংসদ সদস্য, যে আমি কখনো আমার এই ব্যক্তিগত সম্পর্কটি আমি বিক্রি করে কোনো কিছু করার চেষ্টা করেছি, করিনি। ফলে আগামীতেও এটা হবে না। মানে আমি কখনোই আওয়ামী লীগের সুসময়ের মানে কোকিল হব না, এটা হলো বাস্তবতা। তো যার জন্য আমি যে কথাগুলো বলছি সেই কথাটা নির্মোহভাবে বলার চেষ্টা করছি, এখানে কোনো স্বার্থ নেই, পদ পদবি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ফলে এই কথাগুলো যদি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতে পারেন, অনুরণিত হতে পারেন, তাহলে আপনাদের উপকার হবে। প্রথমত হলো যে আমাদের এই বাংলাদেশে শেখ হাসিনার বিকল্প নেই। আওয়ামী লীগ যতদিন এখানে আছে, আজ পর্যন্ত যদি ভবিষ্যতে মাইনাস টু হয়ে যায়, জাতীয় পার্টি থেকে আলটিমেটলি এরশাদের ফ্যামিলি চলে গেছে, যদি জিয়া পরিবারকে বিএনপি থেকে বাদ দেওয়া যায় তাহলে শেখ পরিবার অটোমেটিক বাদ হয়ে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত জিয়া পরিবার বিএনপিতে আছে ততক্ষণ পর্যন্ত প্রকৃতিগতভাবে শেখ পরিবার আওয়ামী লীগের নেতৃত্বে থাকবে। এক। দুই নম্বর হলো যেখানে বাংলাদেশে বসে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করার জন্য আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাকর্মী যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা নেই তাদেরকে সংগঠিত করার চেষ্টা করে চলেছে। দু থেকে তিনটি গ্রুপ তারা বিভিন্নভাবে চেষ্টা করছে অর্গানাইজ হওয়ার জন্য। কিন্তু ওয়ান ইলেভেনের সময় আমি একেবারে নিকট থেকে দেখেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ধরনের, যাকে বলে তৃণমূলের যারা নেতাকর্মীরা, তারা এই ধরনের রিফাইন্ড আওয়ামী লীগ, সংস্কারবাদী আওয়ামী লীগ এটাকে কখনোই মেনে নেবে না। এবং এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পারিবারিক রাজনীতি অক্ষুণ্ণ রয়েছে জিয়া পরিবার এবং শেখ পরিবার, এর বাইরে শেখ হাসিনার অ্যাপ্রুভাল, তার ভাষণ ছাড়া এবং তার মনোনীত প্রার্থী ছাড়া এখানে সাধারণ সম্পাদক রূপে, মুখপাত্র রূপে একটা সিঙ্গেল লোক এখানে কাজ করতে পারবে না। আকাশ থেকে ফেরেশতা এনে দিলেও লোকজন তার কথা শোনার জন্য যাবে না, এখানে শেখ হাসিনার অ্যাপ্রুভাল লাগবে। এটা হল বাস্তবতা। এখন শেখ হাসিনা কি খুবই জনপ্রিয়? না, এটা জনপ্রিয় না। বা তিনি কি খুবই রেসপেক্টেড? তাও না। মানুষ সম্মান এবং মর্যাদার যে জায়গাগুলোতে শেখ হাসিনার কাছে যেভাবে আশা করে, উনি সেই জায়গাটা কখনোই পূর্ণ করতে পারেননি। তার স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, অপ্রিয় কথাবার্তা, তিনি যেটা ভালো মনে করেন সেটা বলে ফেলেন, এবং তার যে অন্যের প্রতি ক্রোধ, রাগ, প্রতিহিংসা, এই জিনিসগুলো সেই একাশি সন থেকে তার মধ্যে যেমন ছিল তিনি তেমনই আছেন।
ফলে তার নেতাকর্মীরা তার কাছ থেকে আলাদা কিছু আশা করে না, কিন্তু আম জনতা তার কাছ থেকে আশা করে যে তিনি এই বিরূপ পরিস্থিতিতে বসে বিনয়ী হবেন এবং আগের ভাষায় কথা বলবেন না, সুন্দর করে কথা বলবেন। এখন তিনি সেটা কি করবেন না না করবেন সেটা তার ব্যক্তিগত বিষয়। বাস্তবতা হলো যে এখানে যা কিছুই হচ্ছে বা করার চেষ্টা করা হচ্ছে তার অ্যাপ্রুভাল ছাড়া আওয়ামী লীগ নাম নিয়ে এখানে কেউ দাঁড়াতে পারবে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেটা yunus সাহেব চেষ্টা করুন, বিএনপি তারেক রহমান সাহেবের চেষ্টা করুন, ডিজিএফআই চেষ্টা করুন, কোনো লাভ হবে না। এই গেল এক। দুই নম্বর হলো যে সাধারণ আমজনতার বাইরে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে আদার দেন শেখ হাসিনা, এখানে শেখ হাসিনা নিজেকে কেমন মনে করেন এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু তার বাইরে, শেখ হাসিনার বাইরে এখানে জয় বলেন, পুতুল বলেন, কিংবা শেখ রেহানা বলেন, ববি বলেন, মূলত রাজনৈতিক নেতাকর্মী কাদের কারোর মধ্যে এদের সম্পর্কে শেখ হাসিনার কারণে, বঙ্গবন্ধুর কারণে আপত্য স্নেহ আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, কিন্তু রাজনৈতিক নেতা হিসেবে তাদের ব্যাপারে মানে ন্যূনতম যাকে বলা হয় এখানে মানুষের দুর্বলতা নেই, সাধারণ মানুষেরও নেই, আর আওয়ামী লীগের নেতাকর্মীদেরও নেই। এটা হলো একেবারে রিয়ালিটি। তো এখানে ধরুন তারেক রহমান সাহেব যদি ধরেন জয়ের প্রতিদ্বন্দ্বী হিসেবে, তো তিনি তো অনেক দিন ধরে দেশের বাইরে থেকে প্রাণান্ত চেষ্টা করছেন। তো তার সেই চেষ্টা, তারেক রহমান সাহেবের নাম, তার চেষ্টা, ওটা আওয়ামী লীগ যেভাবে মূল্যায়ন করে, তো সেখানে ধরেন তারেক রহমান সাহেব যে কাজগুলো করেছে সেই কাজগুলো করে চলেছে, একটা দলকে এককভাবে সে নেতৃত্ব দিয়ে যাচ্ছে, তারপরেও তারেক রহমান সাহেব সম্পর্কে আওয়ামী লীগ কি মনে করে তার চেয়ে তো অনেক অনেক যাকে বলে নিম্নমানের চিন্তা করবে জয় সম্পর্কে, পুতুল সম্পর্কে। এর কারণ হলো তারেক রহমান সাহেব তো আসলে দুই হাজার এক সন থেকে সরাসরি রাজনীতির সাথে জড়িত, তো এখানে পঁচিশ বছর যাবত তিনি দলটা চালাচ্ছেন। তো জয় যদি সেখানে এই দলীয় কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না থাকে, কিন্তু হঠাৎ করে যদি জয়কে সভাপতি বা সেক্রেটারি বানানোর চেষ্টা করা হয়, তাহলে দলের নেতাকর্মী, দলের বাইরের নেতাকর্মীরা কি মনে করতে পারে এটা বোঝার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে তারেক রহমান সাহেব সম্পর্কে যেভাবে চিন্তা করে, ওটাকে মানে ওটাকে যদি ধরেন ওটার চেয়ে অন্ততপক্ষে একশো পার্সেন্ট ডাউনে আপনি নিয়ে এসে জয়কে রাখতে পারেন। এ গেল পারিবারিক রাজনীতিতে শেখ পরিবারের যারা একেবারে নিকটজন তাদের বাস্তব অবস্থা। সেকেন্ড ফেজে এখানে শেখ হেলাল আছেন, শেখ সেলিম আছেন, অন্যান্য যারা শেখ আছেন, তাদের অবস্থা কি? এটা তাদের অবস্থা মানে শেখ হাসিনা থাকলেই তারা আছেন, শেখ হাসিনার বাইরে তাপস বলেন, পরশ বলেন, এককভাবে এসে রাজনীতি করবেন, দাঁড়াবেন, এটা যেমন সে সাহসও তাদের নেই, শক্তিও তাদের নেই, সে যোগ্যতা তাদের মধ্যে আছে আমার কাছে মনে হচ্ছে না।
তাদের যা কিছু আছে তারা শেখ হাসিনাকে গালাগালি করবে, শেখ হাসিনাকে অপছন্দ করবে, কিন্তু দিন শেষে আবার শেখ হাসিনার সঙ্গে তাদেরকে রাজনীতি করতে হবে। শেখ হাসিনা না থাকলে এরা সবাই শূন্য। আর শেখ হাসিনার পাশে তার যে সংখ্যা দিলেই এরা কেউ দশ হবে, কেউ নব্বই হয়ে যাবে তাদের যোগ্যতা অনুযায়ী। কিন্তু আদার দেন শেখ হাসিনা এদের সবার মূল্যমান জিরো, একেবারে জিরো। তো এই গেল শেখ পরিবার। এখন শেখ হাসিনা দিল্লিতে বসে যে কাজকর্মগুলো